ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইন্না কাসীরাম মিনাল আহবারের রুহবানে, নিশ্চয়ই অনেক ইহুদি আলেম আর রোহবানি, অনেক খ্রিস্টানদের আলেম, লা ইয়াকুলুনা আমওয়ালান নাস বিল বাতিলে, তারা অন্যায়ভাবে মানুষের মাল ভক্ষণ করে, ওয়া ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ, মানুষকে আল্লাহর পথ থেকে ফিরায়। কত বড় কথা দেখেন। আল্লাযীনা ইয়াকনুনা যাহাব ওয়াল ফিদ্দাতা, যারা জমা করে সোনা চাঁদি, ওয়ালা ইউনফিকুনা ফি সাবিলিল্লাহ, তারা ব্যয় করে না ও আল্লাহর পথে, ফাবাশশিরহুম বিআযাবিন আলিম, তাদেরকে সুসংবাদ দিন বেদনাদায়ক শাস্তির। খুব মারাত্মক কথা আল্লাহ বলেছেন। দেখেন, হে ইমানদারগণ, ইহুদিদের অনেক আলেম, খ্রিস্টানদের অনেক আলেম অন্যায়ভাবে সম্পদ ভক্ষণ করে মানুষকে আল্লাহর পথ থেকে ফিরায়। এত ইহুদি খ্রিস্টান, তাহলে আমাদের কিছু না। কিন্তু আসলে ব্যাপারটা তা নয়। ইহুদি খ্রিস্টানরা আল্লাহ রসুলের মানে জন্মের 500 বছর আগে তারা ছিল পৃথিবীতে, তাইতেই তাদের অবস্থাই খারাপ। আর আমাদের 1500 বছর পার হয়ে গেছে, না আমরা কত খারাপ, ইহুদি খ্রিস্টানদের চাইতে অনেক বেশি খারাপ আমরা হয়েছি। এটা বাস্তব সত্য। আমরা যতই লিবাস পোশাক পরি, কিন্তু আমাদের চরিত্র ইহুদি খ্রিস্টানদের আলেমের চাইতেও খারাপ। তো এখন তারা কি করে? অন্যায়ভাবে সম্পদ ভক্ষণ করে। তো অন্যায়ভাবে সম্পদ ভক্ষণ কি চুরি করে? তা তো করে না। ডাকাতি করে? তা তো করে না। তাহলে অন্যায়ভাবে খায় কি করে? অন্যায়ভাবে খায় যে সম্পদ কোথায় ব্যয় করতে হবে এটা আল্লাহ কোরআনে বলেছে। এখানে 17টা খাতের কথা কোরআনে উল্লেখ করা আছে। জাকাতের খাত 8টা, ইন্নামা সাদাকাতুল ফুকারা ওয়াল মাসাকিনা ওয়াল আমিলিন আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাবি ওয়াল গারিমিন ওয়া ফি সাবিল আবনাস সাবিল, সূরা তওবা, এই হলো 8টা। আর সূরা নিসার মধ্যে আছে 9টা খাত। আল্লাহ তাবুদুল্লাহি ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া জিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন জারিল কুরবা জারিল জুনুব সাহিবিজ জাম আবনাস সাবিল আমা মালাকাত আইমানুকুম, এই 9। তাহলে সূরা 8-এ সূরা তওবায় 8 আর নেশায় 9, এই 17টা খাতে আপনাকে সম্পদ ব্যয় করতে বলা হয়েছে। যে আপনি যদি এই খাতের বাইরে সম্পদ ব্যয় করেন তো সব পাওয়া তো দূরের কথা, আপনাকে কৈফিয়ত দিতে হবে যে আমি মালিক, আমি যেভাবে তোমার সম্পদ ব্যয় করছি, করতে বলছি করো নাই কেন? কি কথা বুঝতে পারছেন? কৈফিয়ত আপনাকে তলব করবে আল্লাহ। এই 9টা খাতে আপনাকে সম্পদ ব্যয় করতে হবে। আমার আলাদা 3 নম্বর বইটি দেখেন, সত্যই দলের পরিচয়। আমার যে ছোটো ছোটো বইগুলো এগুলো পড়ে দেখেন, একবার পড়লেই মনে করবে যে পড়ি। তো এখন এই যে 17টা খাতে সম্পদ ব্যয় করতে বলা হয়েছে, এখন আপনি একজন আলেম, আপনি যাকে ভালোবাসেন, একজন পীর বা ওলি, আপনি সে হাজার হাজার কোটি টাকার মালিক। এখন এই যে 17টা খাত, এর মধ্যে কি সে আছে?
আপনি সরকারের যে ভিজিএফ কার্ডের মাল, এটা কি আপনারা সবাই খাইতে পারবেন? এটা খাওয়ার জন্য ডিজার্ভিং কে এটা খাইতে পারবে? সে খাবে না। তা আল্লাহ তাআলা 17টা খাতে যাকাত, ফেতরা, দান এটা আল্লাহ দিতে বলছে। এখন আপনারা যেখানে যারা হাজার হাজার কোটি টাকার মালিক তাকেও আরও হাজার হাজার কোটি টাকা দিচ্ছেন, তাহলে এটা কি আল্লাহ আপনাকে দিতে বলছে? আর যারা নেয় তাদেরকে নিতে বলছে? এইটা হলো অন্যায়ভাবে সম্পদ খাওয়া। তারা চুরি করে না, কিন্তু এমন একটা সিস্টেম তারা করে নিছে যার ফলে তাদের কাছে সম্পদ দৌড়ে যাচ্ছে। হুজুরের গাড়িতে চড়িয়ে ভেস্তে যাওয়া যাবে, হুজুর স্টিমারে চড়িয়ে জান্নাতে যাওয়া যাইবে, হুজুরের বগিতে চড়বো আমরা। এই হলো একটা মানে মিথ্যা রটনা সমাজে ব্যাপকভাবে এগুলো ছড়াইয়া, আর বোকা মানুষ এগুলো বিশ্বাস করে এই অর্থ করে তাদেরকে দান করে। এইটা অন্যায়ভাবে সম্পদ এটা ভক্ষণ করা। কি বুঝতে পারছেন? দানের খাত হলো 17টা, এই সুরে আপনি পাবেন 8টা, আর হলো সুরে নেশায় গেছে 9টা। এই 17টা খাতে আপনাকে ব্যয় করতে বলা হয়েছে। এই খাতে যারা না, তারা যদি ভিক্ষার ঝুলি নিয়ে বসে থাকে, অথচ কোটি কোটি টাকার মালিক। হ্যাঁ, আমার কাছে লোকেরা বলে, হুজুর নামাজের কাতারে বসাইয়া তারপর ব্যাগ লইয়ে দেন দেন ভাইরা দেন, বাড়ি যাওয়ার টাকা লাগবে না, বাড়ি আল্লাহ নেবে, দেন টাকা। বাড়ি আপনাকে টাকা ছাড়া আল্লাহ বাড়ি নেবে, আর ওনাকে আল্লাহ খাওয়াবে না। এগুলি সমাজে ব্যাপকভাবে এই অবস্থাগুলি আমাদের সমাজে আছে, এবং এগুলি বলার কারণে কিন্তু আমাদের মহাবিপদ। কিন্তু হইলেও আমরা বলবো হায়াত যতদিন আছে আল্লাহ রাখবে, হায়াত না থাকলে তখন সবারই যাইতে হবে, সময় নির্ধারিত যেটা আছে। কিন্তু এই কথাগুলো আপনারা মনে রাখেন এবং কাজে লাগান যে অন্যায়ভাবে সম্পদটা তারা খাইলো কেমনে, এখন বুঝতে পারছেন? আর মানুষকে আল্লাহর পথে ফিরে এলো কেমনে? প্রত্যেকটা মানুষ আপনি যেখানে যাবেন সেখানে, আপনি যদি ঢাকা যান, আপনি ট্রেন টাইম বা বাস কোথায় যাবেন এটা জানবেন না, আপনি রাস্তাঘাট সম্বন্ধে জানতে হবে না? তা আপনি জান্নাতে যাইতে হলে আপনার সিরাতাল মোস্তাকিম রাস্তা সম্বন্ধে জানতে হবে না? কিন্তু হুজুরের সাথে আপনি এমন সম্পর্ক যে আপনি চোখ বন্ধ করে বসে আছেন, হুজুরের সাথে আমি বেশ চলে যাব, কি রাস্তা কি ঘাট আমার কিচ্ছু লাগবে না, আমি হুজুরের মুরিদ, আমি চলে যাব। এইভাবে যারা থাকলো এই লোকগুলো কিন্তু আল্লাহর রাস্তা থেকে ফিরে থাকলো। এবং এই রাস্তা থেকে ফিরে থাকার কারণ হলো হুজুরের উপরে অসাধারণ ভক্তি, ভালোবাসা এবং তার উপরে আত্মনির্ভরশীলতা, তাওয়াক্কুল। এইভাবে সে আল্লাহর রাস্তা থেকে নিজে বিমুখ হয়ে থাকলো। সে যখন যাবার জন্য রাস্তায় উঠবে দেখবে যে তার রাস্তা তার নাই।
তখন সে বিপদে পড়বে। এটা হলো রাস্তা থেকে ফিরানো। মানে একটা লোক সঠিকভাবে তার দিনের পথকে নিজে অনুসন্ধান করে সে দেখে নেবে যে আমার পথটা ঠিক আছে কিনা, আমি যে রোডে যাব সেখানে ব্রিজ কালভার্ট সব ঠিক আছে কিনা, আমার গাড়িটা যাবে কিনা সেই পথ থেকে, এটা আপনি জানবেন না। কিন্তু আমরা কেউ খোঁজ রাখি যে আমাদের সিরাতাল মুস্তাকিম রাস্তার খবর কি? এই যে নামাজে কয়বার পড়েন দৈনিক ফাতিহা? 32 বার। এই 32 বার কেন পড়েন? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। তো এখন এই সিরাতাল মুস্তাকিমটা আপনি আল্লাহর কাছে বলেন যে আমাকে আল্লাহ তো দেখাইয়ে দিছে, এখন এই রাস্তাটা আপনি কি দেখেন? সূরা ফাতিহাটা কেন পড়া হয় 32 বার? 17 বার ফরজ নামাজে আর 15 বার 15 রাকাত সুন্নাত নফল, এটা হলো মিনিমাম। এছাড়াও তো আপনারা অনেক বেশি নামাজ পড়েন। আমরা দেখি মসজিদে আপনারা যেটা সাধারণ নামাজ তার চাইতে আপনারা বেশি পড়তেছেন অনেকই নামাজ আগে পড়ে। তাহলে ফাতিহা তো আপনারা 30-40 বার পড়তেছেন, কিন্তু পড়ে আপনারা করতেছেন নাকি সেটা বলেন। ওখানেই তো বলা আছে যে হেদনা সিরাতাল মুস্তাকিম, সরল পথ দেখান। তো সরল পথ দেখাইলে আপনি দেখে চাইয়া থাকবেন না আপনি পথে চলবেন? আপনাকে সরল পথ দেখাইতে বলছে, এখন চাইয়া দেখবেন চোখ দিয়া, না ওটাই চলবেন আপনি? কাজে এগুলো কই, এই আমল কোথায় আমাদের বলেন তো? হাসরের ময়দানে 50,000 বছর সমান দিনে যে বিচার হবে, এই সমস্ত বিষয়ে কিন্তু আপনাদের আমাদের মহা সমস্যা হয়ে যাবে, অনেক সময় পার হবে। কেন বিচার? এইগুলি আপনাকে জিজ্ঞাসাবাদ করা হবে যে তুমি সিরাতুল মুস্তাকিমরে তুমি দৈনিক 40 বার পড়লা, তারপরে তুমি দেখলে না তাকায় যে তোমার রাস্তাটা আছে কি না, এই রাস্তাটা চলার যোগ্য কিনা। আমরা যদি এটা সবাই দেখতাম তাহলে এই অবস্থা পৃথিবীতে সৃষ্টি হতো না। কাজে আমরা ওই আলেমদেরকে রব বানাইয়ে বসে আছি, ওনারা আমাদের রব, ওনারা যা করেন বাস আলহামদুলিল্লাহ, আমাদের আর নিজেদের কিছু করতে হবে না। তো এই আয়াতে তাফসিরে যেমন ইহুদি আলেমদের এই স্বভাব, ওই স্বভাব যদি আমাদের হয় তো আমরাও এটার মধ্যে ঢুকবো। তো অন্যায়ভাবে মানুষের সম্পদ ভক্ষণ করা, মানুষকে আল্লাহর পথ থেকে ফিরিয়ে রাখা, এবং এই লোকগুলি যাকাত দেয় না। যারা নিজেরা সারাদিন ভিক্ষা করে তারা যাকাত দেয়, কাজে এই লোকগুলি যাকাত দেয় না। এই জন্য আল্লাহর সাথে সাথে বললেন যারা সোনা চাঁদি জমাইয়া রাখে আল্লাহর পথে ব্যয় করে না, তাদের জন্য বেদনাদায়ক শাস্তির খবর। এই লোকগুলি যাকাত দেয় না। এর একবার বাস্তব প্রমাণ আমার কাছে আছে। আমি কোনো একদিন একটা থানা পরে মাহফিলে গেছি, ওসি সাহেব দাওয়াতটা করছে আমাদেরকে। তো সকালবেলায় থানার যারা মানে থানা লেভেলে যারা অফিসার, ব্যাংকের ম্যানেজার, প্রজেক্ট অফিসার, ইঞ্জিনিয়ার সবাই ফজর নামাজ পড়ে আমরা রাস্তায় হাঁটতে বাইরেছি। এখন সোনালী ব্যাংকের ম্যানেজার বলে কোনো এক পীরের নাম নিয়ে যে অমুক পীরে যাকাত দেয় না। তা আমি বললাম আপনার কাছে তার কী প্রমাণ আছে সে যাকাত দেয় না? তখন আমার কাছে প্রমাণ আছে। বলে কি বলেন? বলে যে ওনার অ্যাকাউন্ট আছে আমার ব্যাংকে, যে উনি কোনো বছরে তো অন্তত একবার যাকাত দিলে সে তার কোথায় কোথায় টাকা আছে হিসাব নেবে। কাজে উনি কখনোই আমার কাছ থেকে হিসাব চায় না, বা একবার সে লোক পাঠাই হোক বা যেভাবে হোক আমাকে বলে না যে আমার অ্যাকাউন্টে কত আছে বলেন। কাজে এটা যখন সে আমার থেকে হিসাব নেয় না, তা সে নিশ্চয়ই যাকাত দেয় না। তাহলে সে নিশ্চয়ই যাকাত। এখন কি এর কথার আপনার কোনো জবাব আছে? এ কথার কোনো আপনার বিকল্প কিছু আছে? তাহলে এই যে কথাটা আল্লাহ বললেন যে আলেমরা অন্যায়ভাবে খায়, এরপরেই যাকাত না দেওয়ার কথাটা আসছে, এটার সাথে ওটার সম্পর্ক আছে। কিন্তু এই সমস্যাগুলি সমাজে যাদের আছে, একটা লোক যে যাকাত দেয় না, নামাজ পড়ে, তার তো নামাজ কিচ্ছু কবুল হবে না, সে তো একেবারে বিনা হিসেবে তো যোগে যাবে। অথচ আমরা মনে করছি হুজুরের সাথে বেহেশতে যাব। কাজে এই জন্য এইরকম হুজুরের সাথে ভেস্তে দেওয়ার চিন্তা করেন না, জানার চেষ্টা করেন, জানার চেষ্টা করেন যে ভেস্তে যাইতে হলে কি লাগবে এটা জানেন। হুজুরের সাথে ভেস্তে যাওয়ার চিন্তা করিয়েন না। তার কারণ আপনার বিবেক অনুযায়ী আপনার হিসাব হবে, আমার বিবেক অনুযায়ী আমার হিসাব হবে। কাজেই এটা আমার সাথে আপনি না, আপনার সাথে আমি না, যার কথা সেই, যার আমলনামা সেই আপনি যাবেন, এইটাগুলা চিন্তা করেন। ইয়াউমা ইউহমা আলাইহি ফি নারে জাহান্নাম, সেদিন আগুনে গরম করা হবে এই সোনা চাঁদি। ফাতুকবে জিবাহুম, অথবা দাগ দেওয়া হবে তার মুখমণ্ডলে, জুনুবহুম, এবং পাজরে, জুহুরহুম, তার পিঠে ওই সোনা পুড়াইয়া পুড়াইয়া ওই ছাক দেওয়া হবে। হাজা মা কানাস্তুম লিআনফুসিকুম, এই হচ্ছে উহা যা তোমরা নিজেদের জন্য জমা করেছো। ফাজুকু মা কুনতুম তাকনিজুন, অতঃপর স্বাদ গ্রহণ করো উহার যা তোমরা একত্রিত করেছো। এবং তো থাকবে হুজুর 35 নম্বর আয়াত, অনেক কঠিন তো, একটু ধীরে ধীরে এই পর্যন্ত থাকুক। তা আপনার এই বিষয়গুলি মন খারাপ করে না, চিন্তা ভাবনা করেন, এগুলো চিন্তা ভাবনা করে যে আসলে আমাদের কি সমস্যা, কি অবস্থায় আছি, আমরা মুসলমানরা আল্লাহর সাহায্য পাচ্ছি না, আমাদের বিপদ কেন? এই বিপদ কারণ এখানেই যে আমরা আসলে কোরআনে যা আছে এগুলো আমরা মানছি না।